কিন্তু ভারতের দৃষ্টি আকর্ষণ করে লাভ নেই জন্মভূমির প্রতি অনুগত থাকুন এই মৃত্তিকাতেই যদি আপনার জন্ম হয় তো এই মৃত্তিকার প্রতি এই মাটির প্রতি আপনি ভালোবাসা প্রকাশ করুন বিজেপি ভারতকে ধর্মীয় উগ্রবাদী রাষ্ট্রে পরিণত করেছে বাংলাদেশ ভারতের মতো উগ্রবাদী কোন ধর্মীয় রাষ্ট্র নয় বাংলাদেশ ভারতের রাষ্ট্র ভেবে কত কিছু দিয়েছে কিন্তু ভারত সরকার সীমান্তে রক্ত লাশ আর সীমান্ত ছাড়া আর কিছুই দেয়নি ভারত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের উপর অসংখ্য নির্মমতার ঘটনা ঘটছে সেসব নিয়ে দেশটির কোন সংকোচ বা অনুশোচনা নেই কিন্তু বাংলাদেশে তাদের মাস্টার প্ল্যানের পরিস্থিতিতে তারা অযাচিত উদ্বেগ উগ্রতা প্রকাশ করছে সেই পরিস্থিতি কিছুই না দুই একটা বিচ্ছিন্ন ঘটনা কিন্তু তাদের মাস্টার প্ল্যানের অংশ হচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করো বাংলাদেশ যেন স্বাভাবিকভাবে চলতে না পারে এটাই হচ্ছে তাদের একেবারে একটি এটা একটি আন্তর্জাতিক মাস্টার প্ল্যান আর ভারতেই তো বাংলাদেশের মিশনগুলো অরক্ষিত নিরাপত্তাহীন এবং বাংলাদেশি মিশনের একজনকে আমরা যেটা ভিডিও ভাইরাল হতে দেখেছি কি বেদম প্রহার করা হচ্ছে

সুতারকান্দি স্থল বন্দরের ওপারে ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জ দিয়ে রীতিমতো পদযাত্রা করে হিন্দু উগ্রবাদী সন্ত্রাসীদের বাংলাদেশে ঢোকার চেষ্টা সরাসরি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে উগ্রবাদী উস্কানিমূলক তৎপরতারই অংশ তার আগে উগ্রবাদী সন্ত্রাসীরা বিজেপি সরকারের উস্কানিতে আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের নিষ্ক্রিয় উপস্থিতিতে আগরতলার কুঞ্জবনে অবস্থিত বাংলাদেশের সহকারী হামলা জাতীয় পতাকা ছিঁড়ে আগুন পতাকার সহকারী হাই কমিশনের সম্পত্তি ক্ষতিগ্রস্ত করে আগরতলায় কূটনৈতিক মিশনের উপর নজিরবিহীন হামলা ভিয়েনা কনভেনশন অন ডিপ্লোমেটিক রিলেশন নাইনটিনের সুস্পষ্ট লঙ্ঘন এই বাংলাদেশ কখনোই মাথা নোয়াবে না কলকাতার উপহাই কমিশন আগরতলা সহকারী হাই কমিশনে হামলা মুম্বাইয়ে বাংলাদেশের ডিপুটি হাই কমিশনের সামনে হাঙ্গামা এবং ধারাবাহিক চরম উস্কানিমূলক বক্তব্য ও সীমাহীন অপপ্রচারের বিরুদ্ধে উত্তাল হয়ে বাংলাদেশ বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হিংস্র আগ্রাসী হস্তক্ষেপের ঘটনা ও ভারতে বাংলাদেশ বিরোধী অপতৎপরতার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল সহ দেশের বিভিন্ন স্থানে হিন্দু ছেলেরাও মিছিল নিয়ে বেরিয়ে এসেছে হাজার হাজার মানুষ হত্যা করে আপনাদের বন্ধু হাসিনা আপনাদের কাছে আশ্রয় পেয়েছে তাকে নিয়ে সন্তুষ্ট থাকুন মনে রাখবেন বাংলাদেশ লাখো প্রাণের বিনিময়ে স্বাধীন হয়েছে দিল্লির দাসত্ব করতে নয় যে সেবাদাসী হতে চেয়েছিলেন সেই দাসী এখন আপনাদের পদতলে ক্ষমতা হারিয়ে বিতাড়িত হওয়ায় হাসিনার চেয়ে বেশি পাগল হয়ে গেছে ভারতীয় বিজেপি সরকার ও উগ্রবাদীরা মরিয়া হয়ে প্রভাকাণ্ডা ছড়ানো হচ্ছে হিন্দুত্ববাদীদের আরে ছদ্ম বেশি শিখণ্ডী মমতা ব্যানার্জি জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী শান্তিরক্ষী পাঠাতে বলছে অর্ধভর্তিকালীন সরকারের প্রতি আমাদের আহ্বান এই উগ্রবাদীদের নিয়ন্ত্রণ করুন বাংলাদেশে যারা রয়েছেন ভারতের সাধারণ জনগণের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের কোনো শত্রুতা নেই কিছু চরম উগ্রবাদী বিজেপি যদি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে চায় তাহলে বাংলাদেশের দেশপ্রেমিক প্রতিটা মানুষ এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সম্মান আত্মমর্যাদা রক্ষায় রুখে দাঁড়াবে ভারতীয় সরকার হামলার জন্য দুঃখ প্রকাশ নাটক করলেও অতীতে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের আগ্রাসী হস্তক্ষেপের ঘটনা ঘটেছে যা আরো ক্ষোভের সৃষ্টি করেছে ভারতের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের হাই কমিশনের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে সেখানে বাংলাদেশ মিশনের কর্মকর্তা কর্মচারীরা নিরাপত্তাহীনতায় ভুগছে এই অবস্থায় বাংলাদেশ সরকারের উচিত হবে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর সহায়তা চাওয়া ভারতের মানে ভারতের জন্য সেখানে আমাদের মানে মানুষদের নিরাপত্তার জন্য আমরা ভারতের উগ্রবাড়ী হিন্দুদের বলবো আপনাদের বন্ধুত্ব তো শেখ হাসিনার সাথে সেই বন্ধুত্ব রক্ষায় বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যে প্রকাশ্য শত্রুতায় নেমেছে সেটা সৎ প্রতিবেশী সুলভ আচরণ নয় প্রতিবেশী হিসাবে আমাদের বন্ধুত্বের হাত প্রসারিত কিন্তু শত্রুতা করতে চাইলে সেটা বাংলাদেশের স্বাধীনতা প্রিয় জনগণ মেনে নেবে না আপনাদের প্রতি অনুরোধ নিরাপত্তা ও স্থিতিশীলতার প্রতি হুমকি হয়ে দাঁড়াবেন না বাংলাদেশের মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারাই নিরাপত্তাহীন মনে করেন তারা সরকারকে জানান সরকার উপযুক্ত ব্যবস্থা নেবে